আমার জানা মতে এরকম হয় নাই যে একটা helicopter নিজে নিজে বানায় কেউ উড়াইতে পারছে, ঠিক আছে।
এটা আমি যখন বানাই তখন এলাকা হোক বা অন্যান্য মানুষ বিভিন্ন রকমের কথা বলে, কিন্তু এটা আমি কখনো নিজের ভিতর ম্যাটার করি না, যে কারণে আজ এ পর্যন্ত আমার পৌঁছানো।
খুলনায় ডামি helicopter বানিয়ে আলোড়ন তৈরি করেছেন বিএল কলেজের শিক্ষার্থী নাজমুল হোসেন খান। চীনা ইঞ্জিন ও দেশীয় প্রযুক্তি ব্যবহার করে তৈরি করেছেন এই helicopter, যার জন্য খরচ হয়েছে মাত্র ২ লাখ টাকা। তিনি জেলার ফুলতলা উপজেলার জামিয়া ইউনিয়নের ছাতিয়ানি গ্রামের মুদি দোকানি নজরুল ইসলাম খানের ছেলে। ছোটবেলা থেকেই আবিষ্কারের নেশা তার। নানা ওয়েবসাইট ঘেঁটে তথ্য সংগ্রহ এবং দেশীয় যন্ত্রাংশ ব্যবহার করে helicopter তৈরির কাজে নামেন তিনি। ৩ বছর একটানা প্রচেষ্টার পর অবশেষে তিনি তৈরি করেছেন এক আসন বিশিষ্ট এই হেলিকপ্টারের নকশা।
অনেক ছোটোবেলা থেকে আমার চিন্তা ভাবনা যে দেশের জন্য কোনো কিছু করা, আর অনেক ছোটোবেলা থেকে আমার ফোকাসটা সবসময় এইদিকে, helicopter বা আপনার বিমান বা এই সাইডটাতে আমার সবসময় মেধাটা এইদিকে আমার কাজ করে। তো আমি এইটাই আমার মূলত ফোকাস হলো আমার এই দিকটা। সরকার যদি চায় সেক্ষেত্রে আমি এর থেকে আরও ভালো কোনো কিছু করতে পারবো।
প্রথম দিকে নাজমুলের এই কাজকে পাগলামি মনে করে বাধা হয়ে দাঁড়িয়েছিলেন পরিবার এবং স্থানীয়রা। তবে তার এই আবিষ্কারে এখন উচ্ছ্বসিত তারা। ডামি helicopter দেখতে প্রতিদিন দেশের বিভিন্ন স্থান থেকে আসছেন কৌতূহলী মানুষেরা।
প্রথম থেকে বাধা বিঘ্ন দিচ্ছে, কিন্তু মানিনি এটা। তারপরেও সে আগোয় গেছে, কিন্তু তারপরেও আমরা খুব আহনে দেখতেছি, খুব ভালো লোকজন আসতেছে, আসা যাওয়া করতেছে, এতে করে খুব ভালো লাগতেছে।
3.5 বছর ধরে এই হেলিকপ্টারটাও আর কি বানাবে। ফার্স্টে আমি বাদী হয়েছি, তা বাদী হলেও আমার বলেছে আবু বাদী হওয়া লাগবে না, আমি যে কোনো কাজ আল্লাহর রহমতে আমি এই জিনিসটারে কমপ্লিট করতে পারবো, উড়োতেও পারবো। যা হোক সেই কাজে আমার ব্যবসার ভিতরের থেকে সময় দেয়, ওর পড়াশোনার ভিতরেও সময় দেয়, দৌলতপুর বিএল কলেজে পড়ে, তার ভিতর থেকে এইটাও করিয়ে আইছে এই পর্যন্ত 3-3.5 বছর ধরে। তা যা হোক সবারই ভালো লাগতেছে, আমারও এখনও ভালো লাগতেছে।
আমার জানা মতে এরকম হয় নাই যে একটা helicopter নিজে নিজে বানায় কেউ উড়াইতে পারছে, ঠিক আছে। ও প্রথম যখন শুরু করেছিল কাজটা তখনই সবাই একটু খেলা খেলা নিছিল যে আসলে হবে না, ও কি আসতেছে, ও মনে হয় হবে না, ঠিক আছে, এরকম সবাই ক্রিটিসাইজ করতো। এখন হওয়ার পরে তো দেখতেছেন যে অনেক লোকের অনেক জমাশোনা হচ্ছে এখানে।
এখন আকাশে ওড়ার অপেক্ষায় নাজমুল। তবে এর জন্য প্রয়োজন আরও নিরাপত্তা সরঞ্জাম। ইতিমধ্যে সার্বিক সহযোগিতা দিতে নাজমুলের সঙ্গে যোগাযোগ করেছে খুলনা জেলা প্রশাসন।